টাটা করো সবাই, টাটা টাটা। হ্যাঁ টাটা। এই যে অঙ্কি অরিত্রী বসে আছে দুজনে, ভাই বোনু, আর তার সঙ্গে আছে পুজোর এক গাদা জামা, তাই তো? নতুন ড্রেস পরে বসে আছে, আর একজন এখনো ঘুম থেকে ওঠেনি। ওই তো উঠে এসছে। জামাগুলো একটার পর একটা দেখাবো, আমাদের পুজোর shopping হয়ে গেছে। হ্যাঁ দাদা, বাবা দাদা, হ্যাঁ আচ্ছা, সোনাবু পুরনো জামা পরেছে, আর অঙ্কিত আর অরিত্রী দুজনে নতুন জামা। ছেঁড়া সোফায় নতুন জামা, কেমন টাইটেলটা হবে, দারুণ না? এই যে ছেঁড়া সোফায় নতুন জামা, কি সুন্দর। নমস্কার, Soma Twins Vlog এ সবাইকে স্বাগত জানিয়ে এই যে আমাদের ভিডিও শুরু হচ্ছে। অনেকদিন আগে থেকেই কেনা হয়েছে, কিন্তু ভিডিও করব করব করা হয়নি, আর আমি এখন ভিডিও করছি।
যা কেউ আর জামা তাহলে দেখালি না তো?
স্ত্রীকে তার কাকু জামা এনে দিয়েছে, তার লং ড্রেস পছন্দ, লং ড্রেস। প্রথমে শ্বশুরবাবুর, এই যে কি তার এগুলো কি কয় এগুলোকে, এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি, এটা দাদুর পাঞ্জাবি।
হ্যাঁ, দাদু
পাঞ্জাবিটাকে পুরো খুলো, পুরোটাই লংটা খোলো তো। এই তো দাদুর দুটো পাঞ্জাবি, এগুলো তো রেগুলার আপনি পরবেন,
হ্যাঁ, বাজারে যাবে,
রেগুলার পরে তো। হ্যাঁ, আর এগুলো দুটোই দাদুর, তাই তো?
হ্যাঁ, দুটোই।
হ্যাঁ,
এই দেখো দাদুর ড্রেস দেখেছো বাবু শোনা?
এই যে দাদুর দুটো ড্রেস।
হ্যাঁ বলো বলো।
সে বসবে বলছে, সবাই বসে গেছে, আমার বসার জায়গা নেই। এবারে শাশুমার শাড়ি তার ছোট ছেলে এনে দিয়েছে। শাশুড়ি মার অনেক শাড়ি আছে, তাই তার সুতির শাড়ি দরকার, এই জন্য সুতির ছাপা ভালো একটা, পুরো সফট পিওর কটন।
হ্যাঁ, এটা ঠাম্মি, ঠাম্মি।
হ্যাঁ পুরো নরম আছি। হ্যাঁ এটা তো ঠামির। ভিডিওটা করছি। নতুন জামাকে তুই কি পুরনো করে ছাড়বি? হ্যাঁ বসো। সে যে এই লং ড্রেস পরে ফেলেছে, আর কবে খুলবে সেটা তার কোনো ঠিক।
হ্যাঁ, এবার তার দাদা ভাই ড্রেস।
এবারে দাদা ভাই, এবারে অরিত্র, তোমার দাদার, এটা কাকুর তরফ থেকে দাদা ভাইয়ের প্যান্ট আর
হ্যাঁ, এটা কাকুর তরফ থেকে। টি শার্ট।
টি শার্ট। এই।
ঠামি অরিত্রকে এনে দিয়েছে, মানে দু ভাইয়ের ভিতরে বড় ভাই। এই যে অরিত্র অরিত্রী, ওই যে দুটো ড্রেস তার ঠামি এনে দিয়েছে। সোনাবাবু এখন তার কাকুর কাছে শুয়ে গেছে, তার এসবের ইন্টারেস্ট নেই। আর যার ইন্টারেস্ট সে তার এখানে সারাক্ষণ বসেই আছে। এই যে অরিত্রী সাউ, হ্যাঁ এটা তার ঠামির তরফ থেকে দুটো টি শার্ট, দুটো শার্ট একটা প্যান্ট হলো।
এটা প্যান্ট,
অরিত্রর তার কাকুর আর ঠামির হয়ে গেল। এবারে কটিমার, মানে এই যে অরিত্রী, অরিত্রী একটা কাকুরটা পরে রয়েছে, আর তার ঠামি যে দুটো দিয়েছে টপ অ্যান্ড স্কার্ট, এই তো টপ স্কার্ট দিয়েছে তার ঠামি দিয়েছে।
কোটি টপ অ্যান্ড স্কার্ট।
এই যে
জামা খুলে ফেল।
এ অঙ্কিত সাউ দেখবে আসো।
এটা ওর
ঠামির দেওয়া একটা ড্রেস, এই যে একটা জিন্স, ফুল জিন্স আর একটা জ্যাকেট দেওয়া একটা জামা, ব্যাস এটা হলো ঠামির দেওয়া। কটিমা সরে যাও একটু, কটিমা সরে যাও, সরে যাও গো কটিমা। হ্যাঁ অঙ্কিত সাউ বেরিয়েছে গো, তার কথা বলতেই সে বেরিয়ে এসছে। আর কটিমা একটু বাবা এনে দিয়েছে, অঙ্কিত সাউ তা সেটা পরে রয়েছে।
হ্যাঁ, আর
অরিত্র সাউ পরে চলে এসছে আবার, তার কাকু পরিয়ে দিয়েছে, তার কাকু এটা এনে দিয়েছে।
এটা দিদি ভাই।
এটা দিদি ভাই ড্রেস, মানে আমার ড্রেস, আমার দেওর আমাকে এনে দিয়েছে। এটা থ্রি পিস, এই যে প্যান্ট, জামা আর একটা ওড়না। এই হলো আমার ড্রেস। আর আমার জায়ের এবার বেরাচ্ছে। আমি একটু বুড়ি হয়ে গেছি বলে বুড়ি কালার, আমার যা একটু ইয়াং আছে বলে আমার যার হলো একটু ইয়াং কালার, বেবি পিঙ্ক, আর আমি বুড়ি হয়ে গেছি বলে সাদা। এই হলো ড্রেস, থ্রি পিস দুজনের। যে কিনে দিয়েছে সে তো একদম গরিব, তাই তারটা সবার লাস্টে। এটা আমার দেওরের হলো একটা টি শার্ট একটা প্যান্ট, তাও আবার দোকানদার জোর করে দিয়েছে, বলেছে আপনি সবাইকে পরাচ্ছেন হয়, তাই দোকানদার জোর করে তাকে ভরে দিয়েছে। এখন যে সংসার বেড়েছে তাই একটু নিজের জন্য আর ভাবে না, তার ছেলে বউয়ের জন্য সংসারের জন্য বেশি ভাবে। এই যে এই হলো আমাদের পুজোর বাজার, সবার হয়ে গেল।
আনা হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু দেখাবো দেখাবো বলে আর দেখানো হয়ে ওঠেনি। এই দেখিয়ে দিলাম। তার ঠামি এনে দিয়েছে, কাকু এনে দিয়েছে, দুটো পিস হয়ে গেছে বলে তার বাবি সবাইকে কি করে ও করে টাকা দিয়ে দেয়। সবাই যখন জামা কাপড় এনে দেয় তার বাবি তখন সবার হাত খরচের জন্য টাকা দিয়ে দেয়। তাই প্রত্যেকেই তার বাবা টাকা দিয়ে দিয়েছে। আর এমনি মামার বাড়ি থেকে, ঠামির থেকে, কাকুর থেকে সেগুলো তো পাওয়া হয়, ও সেগুলোই তো সারা পুজো পড়বে।
আজকে দেখানো কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, এখানেই শেষ করলাম।